আমি দেখাবো হয়। এখানে সর্বপ্রথম মেজারমেন্ট দিতে হবে, ডিএলআই লিখে ইন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা মেজারমেন্ট চেক দিব। এদিকে বারো ফিট, এদিকে কত ফিট সেটা চেক দিতে হবে, বারো ফিট, বারো ফিট পাঁচ ইঞ্চি। ওকে, এখন আমরা টেক্সটের টি কি দিবা, টেক্সটের টি, এই থেকে এই পয়েন্ট একটা ক্লিক করব। সর্বপ্রথম এরকম একটা বক্স নিতে হবে। তারপর তোমার এখানে ফন্টের সাইজ, অবশ্যই ফন্টের সাইজ দিয়ে ইন্টার দিতে হবে টেন ইঞ্চি। ওকে, টেন ইঞ্চি দিয়ে দিলাম। আর এখান থেকে ফন্টটা সিলেক্ট করতে হবে। ইংলিশের জন্য কোন ফন্ট, টাইমস নিউ রোমান। এখানে দেখবা টাইমস নিউ রোমান। এখানে আমরা স্ক্রল বার দিয়ে মাউসের চাকাটা যে সময় ঘোরাবা, স্ক্রল বারটা ঘোরাবা, ছোট বড় হবে। ক্লিক করে এখানে লিখবা বেডরুম, কি লিখবা বেডরুম। ওকে, এন্টার দিবা। এন্টার দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, এদিকে বারো feet zero zero inch into মানে এক্স, এদিকে বারো ফিট, এদিকে ফাইভ ইঞ্চি। ওকে, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে আমরা সেন্টার করব। এই লেখাটাই সৌন্দর্য করার জন্য আমাদের ইটালিক করতে হবে। কি করতে হবে? ইটালিক, অ্যাঙ্গেল করে দিতে হবে। জাস্ট আমরা বাইরে একটা ক্লিক করবো অথবা ক্লোজ টেক্সট এডিটর। ওকে, আমি আবার সবার সুবিধার জন্য আবার ক্লিয়ার করে দিচ্ছি। টেক্সটের টি, টেক্সটের টি এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা বক্স। অনেকে কি করে এরকম ছোট বক্স না, একটু বড় করে বক্স নাও, জায়গা তো আছে। তারপরে কি আমরা ফন্টের সাইজ টেন ইঞ্চ, আপনি এরিয়াল দিয়েও করতে পারেন, অসুবিধা নাই। টাইমস নিউ রোমান এরিয়াল কাছাকাছি ফন্ট। এখানে বেডরুম বিডি, লেখাটা শুরু করার জন্য স্ক্রল বারটা ঘুরাবো, রুম দেব। মেজারমেন্ট এদিকে বারো ফিট জিরো জিরো ইঞ্চি, ফিটই দুইটা এক্স, এদিকে বারো feet minus five inch. Okay, control এতে সিলেক্ট সেন্টার, জাস্ট বাইরে একটা ক্লিক করব। এভাবে চাইলে খুব সহজে আপনি টেক্সটগুলো লিখতে পারবেন।